আজ আমি ইসলামের এক মহৎ ইবাদত দান সদকা নিয়ে আলোচনা করব। দান সদকা কেবল সম্পদ বিলিয়ে দেওয়া নয়, বরং এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক অন্যতম শ্রেষ্ঠ পথ। কুরআনের আলোকে দান সদকা আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি শস্য দানার মতো, যা ৭টি শীষ উৎপন্ন করে, প্রতিটি শীষে ১০০ শস্য দানা থাকে। অন্য আয়াতে আল্লাহ তাআলা মৃত্যুর পূর্বে দান সদকার গুরুত্ব তুলে ধরে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আর আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো তোমাদের কারো মৃত্যুর পূর্বে। হাদিসের আলোকে দান সদকার ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতু মিন মালিন, সদকা দিলে সম্পদের কোনো কমতি হয় না। তিনি আরো বলেছেন, আইয়ুমা রাজুলিন মুসলিমিন আতআমা মুসলিমান আলা জু' আতআমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সিমারিল জান্নাতি। যে কোনো মুসলিম ব্যক্তি কোনো ক্ষুধার্ত মুসলিমকে খাওয়াবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতের ফল থেকে খাওয়াবে। আসুন আমরা নিয়মিত দান সদকার অভ্যাস গড়ে তুলি এবং এর মাধ্যমে আল্লাহর কল্যাণ লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দানশীল হওয়ার তৌফিক দান করি। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।